আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ করে রাখবেন অথবা কল দিবেন। ভয়েস মেসেজ দিয়ে রাখলেই সবচেয়ে ভালো হয়, কারণ কল আমরা সবসময় রিসিভ করতে পারি না অতিরিক্ত ব্যস্ততা থাকার ফলে। আজকের ভিডিও শুরু করব খুবই ফ্রেশ কন্ডিশনের একটা চেইনসো দিয়ে। এটার মেড হচ্ছে রাশিয়া। এটা ব্যবহৃত হইলেও অনেক ভালো কন্ডিশনে আছে এবং এটার যে ব্লেডটা, এটা ষোলো ইঞ্চি লম্বা, double guard ninety one, Oregon সম্ভবত ব্র্যান্ডের নাম হইতে পারে, কারণ এটার মূল ব্র্যান্ডের নামটা রাশিয়ান ভাষায় এখানে লেখা, এটা পড়া যাচ্ছে না। আর এটার সাথে যে প্লাস্টিকের কাভারটা, এটাও আপনারা এখানে পেয়ে যাবেন, অরিজিনালি ছিল। আমি একটু নেম প্লেট লিপ দেখাই। এখানে হচ্ছে মোবিল বা লুব্রিক্যান্ট দিতে হয় এবং প্রেস করলে চেইনে হচ্ছে লুব্রিকেন্টসটা যায়। আর একটু দাঁড়াও, এই যে ডাবল গার্ড কেন লিখছে এটা একটু আপনাদেরকে দেখাই। নর্মালি চেইনসোতে একটা সুইচ হয়, কিন্তু এটাতে দুইটা সুইচ। এই যে এখানে একটা, এটা চাপ দিয়ে ধরতে হবে, আবার আরেক হাতে এখানে একটা আছে, এটাও চাপ দিতে হবে। এই দুইটার যে কোনো একটা চাপ না পড়লে মেশিন অন হয় না। আর এটা হচ্ছে লক আনলক সুইচ। তারপরে এ হচ্ছে এটার power cable two twenty volt. আমি মূল নেম প্লেটটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। মেশিনটা কিন্তু বেশ লম্বা এবং হেভি ডিউটি মেশিন। এই যে এখানে এটা হচ্ছে এটার মূল নেম প্লেট, দুইশো বিশ ভোল্ট, দুই হাজার ওয়াট। এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে নয় মাস দুই হাজার সতেরো এখানে লেখা ছিল। আর এটা দিয়ে চেনটা অ্যাডজাস্ট করা যায়, মানে লুজ টাইট করা যায়, একদম সচল। এটা আমরা একটু আগেই চালাইছি। কেউ যদি মানে চালু অবস্থায় ভিডিও চান, আমরা ভিডিও দিতে পারবো। যদি দাম দর হয় এরপরেই আপনাদেরকে ভিডিও দেখাই দিব। যারা একটা ভালো মানের প্রফেশনাল চেইন স খুঁজছেন ষোলো ইঞ্চি সাইজের, তারা এটা দেখতে পারেন। আবারও বলছি, এটা একটা রাশিয়ান কোম্পানি, এই রাশিয়ান একটা চেইনসো। এটা সরাব। খুবই প্রিমিয়াম একটা রিং ডালির সেট আপনাদেরকে দেখাবো। এটার মেড হচ্ছে জার্মানি। এই সেটে আপনারা আঠারো থেকে বত্রিশ পর্যন্ত পাবেন। সবচেয়ে বড় সাইজ হচ্ছে বত্রিশ। এবং এই রিং ডালিগুলোর কোয়ালিটি মানে একেবারে দুর্দান্ত কোয়ালিটি। এই যে যেমন যে ফিনিশিং, এই যে খোদাই করে হচ্ছে জার্মানির লেখা, এটা হচ্ছে বাইশ নাম্বার একটা ইয়ে, খুবই সুন্দর ফিনিশিং। এটা সম্ভবত ব্র্যান্ডের নাম এমেক।
আর এই যে এখানে আপনারা আঠারো, বিশ, একুশ, বাইশ থেকে শুরু করে সিরিয়ালি একেবারে ইয়ে পাবেন। এই সেটটাতে আসলে এই ছোট সাইজগুলোও ছিল, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগুলো আমরা পাইনি আনফর্চুনেটলি। তো যেইটুকু পাইছি আর কি, বড় সেট সাইজগুলো পাইছি। তো যারা খুব প্রিমিয়াম একটা রিংডালির সেট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। আর এগুলোর মধ্যে র্যান্ডম লটও আমাদের কাছে আছে, বিশ পিস পঞ্চাশ পিসের রিংডালির লট, মানে এখানে বিভিন্ন সাইজের থাকবে আর কি, হয়তো সেট থাকবে না, আবার সেটের মধ্যে যে যে সাইজ থাকে সবগুলো পেয়েও যেতে পারেন। আজকের ভিডিওতে সেলাই রেঞ্চের অনেক ভালো একটা কালেকশন আছে। এখানে বেশিরভাগই হচ্ছে সম্ভবত জাপানিজ। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্চ, লবস্টার কোম্পানির, এই যে লবস্টার লেখা এবং লবস্টারের চিংড়ির ছবি দেওয়া। এটা একটা জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড সেলাই রেঞ্চ। এই জায়গায় জাপান লেখাও আছে খোদাই করে, বারো ইঞ্চি সাইজের, যে বারো লেখা আছে এখানে। এটা সম্ভবত জাপানিজ বা ইউরোপের কোনো একটা ব্র্যান্ড হবে, আমি দেখছিলাম ইন্টারনেটে কিন্তু ভুলে গেছি। এটাও বারো ইঞ্চি সাইজের, এমনিতে খুব ভালো ব্র্যান্ড। স্পেন লেখা এই যে এই জায়গায় খুবই ছোট করে, এই যে এখানে স্পেন লেখা আছে, স্পেনের ব্র্যান্ড, বারো ইঞ্চি। আবার এটাও বারো ইঞ্চি সাইজের, তবে এটা কোরিয়ান, এটাও কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, বাফেলো কোম্পানির, তিনশো এম এম বা বারো ইঞ্চি। কন্ডিশন যথেষ্ট ভালো, আরও দশ বিশ বছর ইউজ করলেও কিছু হবে না, যত্ন করে ইউজ করলে। এটা হচ্ছে ইউএসএ, এই জায়গায় মেড ইন ইউএসএ লেখা আছে। এটাও মনে হয় বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি। এটা জাপানের হিট কোম্পানির একটা সেলাই রেঞ্জ, এটার সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি বা তিনশো পঁচাত্তর এম এম। এটাও জেনুইন একটা জাপানিজ মাল। আর এটারও সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি এবং এটারও মেড হচ্ছে ইউএসএ। এই হচ্ছে কন্ডিশন পনেরো ইঞ্চি সাইজের। আর এটা হচ্ছে একটা কোরিয়ান সেলাই রেঞ্জ, সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি বা চারশো পঞ্চাশ এম এম, একটু হেভির মধ্যে। এই আজকের ভিডিওতে যে কয়টা দেখাইলাম তার মধ্যে সবচেয়ে হেভি এইটা, এবং এই জায়গায় হচ্ছে কোরিয়া লেখা আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে চব্বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি সেলাই রেঞ্জও আছে সুইডেনের, কারো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সার্ক্লিপ প্লায়ার্সের একটা কালেকশন আমাদের কাছে আছে জাপানিজ। এই দুটো হচ্ছে একটা সেট, ছোট এবং বড়, হ্যাঁ সরি কি বলতেছি, ইনসাইড এবং আউটসাইড দুই দিকের সার্ক্লিপ আপনারা খুলতে পারবেন বা লাগাইতে পারবেন। এটা খুব সম্ভবত আট ইঞ্চি সাইজের একটা সার্কেল প্লায়ার্স। তারপরে দশ ইঞ্চি সাইজেরও আমাদের কাছে আছে, কিন্তু এটা সিঙ্গেল, এটা সেট নাই, শুধুমাত্র আহ এটা দিয়ে হচ্ছে ইনসাইডেরটা খোলা যায়, আউটসাইড না, এটা হচ্ছে ইনসাইড। আর এখানে একটা সেট আছে, এটা হচ্ছে মানে বড় আর কি, সম্ভবত পনেরো বা ষোলো ইঞ্চি সাইজের, এই দুইটা মিলে একটা সেট। যারা অনেক বড় বড় সার্ক্লিপ খোলেন ইনসাইডের এবং আউটসাইডের, তারা এটা দেখতে পারেন। এখানে একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটা আসলে সবচেয়ে হেভি, এটা একটা মারাত্মক হেভি সার্ক্লিপ প্লায়ার্স। এটাও সম্ভবত ষোলো ইঞ্চি বা আঠারো ইঞ্চি সাইজের হবে। একটা মানকি প্লায়ার্স আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে ইউএসএ। এই জায়গায় খোদাই করে খুবই ছোট করে ইউএসএ এবং একটা ব্র্যান্ডের নাম লেখা আছে। স্টার এবং ফ্ল্যাট স্ক্রুড্রাইভারের খুবই ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। এই সবগুলোর মেড হচ্ছে ইউএসএ, তবে এগুলো কিন্তু খুব হেভি, বাসাবাড়ির কাজের জন্য এগুলো একেবারেই আদর্শ না, বেশ মোটা সোটা সাইজের। স্টেইনলি কোম্পানির, এই যে আপনার এটা হচ্ছে কোম্পানির নাম স্টেইনলি, এবং এইদিকে খোদাই করে মেড ইন ইউএসএ লেখা আছে। দশ ইঞ্চি সাইজের ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এইখানে মোটামুটি সবগুলোই হেভি, একদম ছোটোর মধ্যে এখানে নাই। এগুলো ফ্ল্যাট, যারা প্যানেলের কাজ টাজ করে, হাইলি সিকিউর। এই যে এটাতেও হচ্ছে স্টেইনলি লেখা আছে, এবং এইদিকে বা এদিকে কোনো এক জায়গায় মেড ইন ইউএসএ লেখা আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিও নিতে পারবেন, আর এক দুই পিস লাগলেও নিতে পারবেন। এই সবগুলো ছিল হচ্ছে ফ্ল্যাট বিভিন্ন সাইজের বড়োর মধ্যে। আর এখানে পাঁচটা আছে হচ্ছে স্টার। স্টারগুলো আপনারা ছোটোখাটো স্ক্রু খুলতে পারবেন না, কারণ বেশ বড় সাইজের এগুলো। এগুলো ইউএসএ লেখা আছে, যেখানে খোদাই করে ইউএসএ এবং ব্র্যান্ডের নাম লেখা আছে। স্টার আছে মোট পাঁচটা, আর ফ্ল্যাট অন্তত আমার মনে হয় যে পনেরো ষোলোটার মতো হবে। এটা একটা সি টাইপ রেঞ্জ, সুপার কোম্পানির অ্যাডজাস্টেবল। এটা পঁয়তাল্লিশ থেকে একশো পাঁচ পর্যন্ত ইয়ে করা যায়, অ্যাডজাস্ট করে ছোট বড় করে ইয়ে খোলা যায়। এই ধরনের কিছু হেভি ডিউটি কবজা আমাদের কাছে আছে দশ পনেরোটার মতো। এই হেভি কবজাগুলো লাগলে কারো নিতে পারবেন। একটা শিট কাটার আমাদের কাছে আছে একদম নতুন। এটা একটা চাইনিজ শিট কাটার, তবে একদম নতুন কন্ডিশনে আছে। দুইটা জাপানিজ হাইড্রোলিক পাওয়ার পুশার আমাদের কাছে আছে। এগুলোর ক্যাপাসিটি হচ্ছে আট টন, মানে এই জিনিসটা ঘুরাইলে এই শেপটা বাইরের দিকে বের হবে হাইড্রোলিক জ্যাকের মতো। আর এই জায়গায় জাপান লেখা আছে, সুপার হচ্ছে ব্র্যান্ডের নাম। এগুলো দুইটা আমাদের কাছে আছে একই মডেলের, দুইটার ক্যাপাসিটিও সেম। পানির স্প্রে গান আমাদের কাছে আছে পিতলের। এটার নিচের এটা পিতলের, এই জায়গাটা মনে হয় অ্যালুমিনিয়ামের, আর এটা মনে হয় এসএস। এটা আপনারা পানির হাই প্রেসার মেশিনের সাথে ইউজ করতে পারবেন, বা এমনিতেও নর্মাল পানির পাইপের সাথে কানেকশন দিয়ে স্প্রে গান হিসাবে ইউজ করতে পারবেন।
খুবই হেভি একটা গ্যাস কাটার আমাদের কাছে আছে। এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, বেশ ভালো পরিমাণের পিতল এটাতে ব্যবহার করা হয়েছে। যারা গ্যাস দিয়ে প্লেট টেলেট কাটেন তাদের জন্য এটা একেবারে স্ট্যান্ডার্ড জিনিস। রিজিট কোম্পানির একটা পাইপ কাটার আমাদের কাছে আছে। এটার এই জায়গায় ওহিউ ইউএসএ লেখা আছে। এটার রেঞ্জ হচ্ছে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের পাইপ আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। একটা ড্রিল বিট সেট আমাদের কাছে আছে। এটাতে ছোট ড্রিলগুলো যদিও নাই, তবে ছয় সাত এম এম থেকে শুরু করে বাকি উপরের দশ বারো তেরো এম এম পর্যন্ত আছে। আর এই ড্রিল বিট সেটটাতে অনেকগুলো ড্রিল বিট আছে, আমার মনে হয় দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। সামনের সিরিয়ালে চব্বিশটা আছে, পিছনেরটাতে একটু কম থাকবে যেহেতু পিছনের ড্রিলগুলো মোটা। ধরেন পনেরোটাই ধরেন মিনিমাম, তাও চল্লিশ পিসের মতো লেখা আছে নাকি, চল্লিশ পিসের মতো মিনিমাম ড্রিল বিট এটাতে আপনারা পাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের। আর এটাতে মনে হয় চোদ্দ পনেরো পিসের মতো থাকে। কিছু প্লেট ক্লাম্প আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে উইঞ্চ বা ক্রেন দিয়ে প্লেট তোলার সময় এই ধরনের ক্লাম্পগুলো লাগে। লোহার প্লেটের মধ্যে এই ক্লাম্পগুলো লাগালে প্লেট হচ্ছে সহজেই উপরের দিকে তোলা যায়। এরকম চারটা আছে আমাদের কাছে, জাপানিজ, চাইনিজও আছে। এগুলো ছাড়া কারো লাগলে চাইনিজও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা হাইড্রোলিক নাট কাটার, মেড হচ্ছে জার্মানি। এটার মধ্যে বক্স করা মালও আমাদের কাছে আছে। এটা রিজিট কোম্পানির একটা tube bender, Rigid American company, এবং এটা দিয়ে আপনারা দশ এম এম টিউব ব্যান্ড করতে পারবেন। এই জায়গায় মেড ইন ইউএসএ লেখা আছে। আর এটা দিয়েও আপনারা দশ এম এম টিউব ব্যান্ড করতে পারবেন। এটা হচ্ছে জাপানের সুপার কোম্পানির, এটাও খুব ভালো কোম্পানি জাপানের, এই যে এটা। আর এটা দিয়ে হচ্ছে আপনারা বারো এম এম টিউব ব্যান্ড করতে পারবেন। এটাও রিজিট কোম্পানির, মেড ইন ইউএসএ। ওয়েল্ডিং মেশিনের কিছু কানেক্টর আমাদের কাছে আছে, এগুলোর চেয়েও আরো অনেক হেভি কানেক্টর আছে আমাদের কাছে, কারো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও বারো এম এম টিউবের জন্য একটা টিউব ব্যান্ডার, তবে এটা বেশ ভালো কন্ডিশনে আছে, একেবারে নতুনের মতো। আর এই জায়গায় হচ্ছে বারো এম এম ক্যাপাসিটি লেখা আছে।
তিনটা Japanese ratchet plus torque wrench আমাদের কাছে আছে। এগুলোর কন্ডিশন খুবই ফ্রেশ, আপনারা ভিডিওতে হইলেও বুঝতে পারবেন। ব্যবহার হলেও খুবই কম ব্যবহার হয়েছে। এই জায়গায় খোদাই করে মেড ইন জাপান লেখা আছে। এই জায়গাটাতে আমি একটু দেখাই আপনাদেরকে ক্লোজ। এই যে এখানে মেড ইন জাপান লেখা, এই লেখাটা খুবই ছোট, এই জন্য আসলে একটু দূরে নিলেই আর বোঝা যায় না। এটা হচ্ছে তনিচি কোম্পানির। এটা সর্বোচ্চ টর্ক রেঞ্জ হচ্ছে আঠারোশো এনএম, সর্বনিম্ন হয়তো বা একশো দুশো এনএম হবে। হাফ ইঞ্চি সাইজের যে কোনো সকেট বা গুটি লাগিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। যদি কারো টর্ক প্রয়োজন না হয় সেক্ষেত্রে নর্মাল র্যাচেট হিসাবেও ইউজ করতে পারবেন। এটাও জাপানের তনিচি কোম্পানির একটা র্যাচেট প্লাস টর্ক রেঞ্জ। এটার কন্ডিশন আমার মনে হয় যে আরও ফ্রেশ। এই হচ্ছে ব্র্যান্ডের নাম। আর এটারও এখানে মেড ইন জাপান লেখা আছে, আমি একটু দেখাই। এই যে এই জায়গায় ফোকাস করা খুবই কষ্ট। এটাও হাফ ইঞ্চি গুটি বা সকেট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এই জায়গাতে আপনারা লেফট রাইট করতে পারবেন। অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এই মালগুলো। আর এটা হচ্ছে জাপানের ক্যানন কোম্পানির একটা র্যাচেট প্লাস টর্ক রেঞ্জ। এটার অবশ্য এটাতে অবশ্য কোথাও মেড ইন জাপান লেখা নাই খোদাই করে, কিন্তু জাপানিজ ব্র্যান্ড এমনিতে। তো এই হলো বিষয়। যাদের হচ্ছে এই ধরনের মালামালগুলো লাগবে তারা একটু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।